এই মুহূর্তে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। এখানে ডাকসুর উদ্যোগে চলছে পাগল ভবঘুরে এবং মাদকাসক্তদের উচ্ছেদ অভিযান। আমরা দেখছি এখানে যে পাগল ভবঘুরে রয়েছিল তার বেশ কিছু এভিডেন্স পেয়েছে মাদকাসক্ত আসক্ত হওয়ার। আমরা দেখছি এখানে চাকু পেয়েছে, আরো সিরিঞ্জ পেয়েছে এবং বেশ কিছু আহ মাদকাসক্ত হওয়ার যে উপকরণ, সেই উপকরণগুলো তারা কিন্তু এখানে পেয়েছেন। এবং আমরা দেখছি যে এখানে ইতিমধ্যেই যারা পাগল ভবঘুরে ছিল অনেকেই কিন্তু এখান থেকে দৌড়ে পালিয়ে গিয়েছে এবং পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ক্যাম্পাস রয়েছে সেই ক্যাম্পাস জুড়ে এই মুহূর্তে ডাকসুর উদ্যোগে কিন্তু চলছে উচ্ছেদ অভিযান। আমরা দেখছি এই মুহূর্তে মেট্রো স্টেশনের মাঝখানে যে লাইনটি রয়েছে সেখানে যে সকল পাগল পাগল ভবঘুরে যারা রয়েছে তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে। মূলত এখান থেকে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে সন্ধ্যার পরেই মাদকাসক্তে যারা আসক্ত হন তাদের যে বিস্তার সেটি কিন্তু ঘটে। এবং আমরা দেখছি এখানে একজন ঘর তৈরি করেছিল, সেই ঘর
কি করেন?
না, এই জায়গায় ভাই আমি আমি হকার পানি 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 বেশি।
পানি বেচেন? এখন তো এখান থেকে সরিয়ে দিচ্ছে, তাদের ক্যাম্পাসে তো থাকতে দিবেন, আপনি এখন কোথায় যাবেন?
আচ্ছা ভাই,
আমরা দেখছি এখানে যে রয়েছিল তাকে কিন্তু সরিয়ে দেওয়া হচ্ছে। পরবর্তী গন্তব্য কোথায় হবে?
টাকার মধ্যে জানি তো জায়গা নাই।
রাতে কি এখানে ঘুমাও?
জি, আমি এখানে আমি পানি বিক্রি করি।
তোমার কাজ কি? তুমি কোথাও কাজ টাজ করো? পানি বিক্রি করো, এটা ইয়ে করো, এগুলো কোনো মাদক সাপোর্ট করো কিনা আবার? তুমি সাথে জড়িত নাই? আর তোমাকে দেখেই তো মনে হচ্ছে তুমি কিছু করো। তো এটি সুন্দরভাবে গোছাও, এটি আস্তে আস্তে গোছাও, ওটা খোলো। তোমার সাথে আর কি আছে? খোলো, এটি খোলো। দেখি এদিকে আসো, তুমি এদিকে আসো, দেখি তুমি দাঁড়াও, সোজা দাঁড়াও, এটা সোজা দাঁড়াও, সোজা দাঁড়াও। দেখি না আছে কি না, না থাকলে তো আমরা তোমাকে কিছু বলবো না, তাই না? দেখি একটু ঘুরো।
এটা নেন, এটা নেন।
তোমরা না করলে তো আমরা তোমাদেরকে কিছু বলবো না, তাই না?
না না, ঘুমাইছিলাম।
না ঘুমাইছিল সেটা বড় কথা না, তোমরা ঘুমাও, নিষেধ নাই। এখন এরপর থেকে ঘুমাবো না। সুন্দর একটা পরিবেশ। শোনো, আমি তোমাকে কি বলি, এই দেখো, যারা তোমার দিকে যারা তাকিয়ে আছে সবাই কিন্তু স্টুডেন্ট, তাই না? এখন তোমাকে কিন্তু ভালোভাবে না বুঝাচ্ছি, এরপর থেকে তোমাকে আমরা এখানে যেন না দেখি। আমরা সব প্রতিদিন জিনিস দেখো সবকিছু পয় পরিষ্কার করে চলে যাচ্ছে। এরপর থেকে তুমি তোমার অবস্থাটা খুঁজে নিবা, যেখানে তোমার বাসা করতে পারো। তুমি এগুলো বের করো, এখানে এখানে ভালো, এখানে রাখো, এখানে রাখো।
ওকে।
আমরা দেখছি যে এই মুহূর্তে চলছে ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসুর উদ্যোগে উচ্ছেদ অভিযান। মূলত পাগল ভবঘুরে মাদকাসক্ত যারা রয়েছিলেন, এই যে একটি লাইটার পাওয়া গিয়েছে।
আমরা এই মুহূর্তে যেটা পেয়েছি সেটা হলো বাবা খাওয়ার অবস্থানে যেটা বিশ টাকার নোট একটা দেখে কিভাবে কষ্টিক দিয়ে এই দেখেন, ইতিমধ্যে আমরা যেটা পেয়ে গেছি অলরেডি, সুন্দর একটা পরিবার যেখানে বাবা খাওয়ার সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যে জিনিস সেটা এই মুহূর্তে কিন্তু পাওয়া গেছে। এই তুমি এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এখানে এসো, এখানে এসো, এখানে দাঁড়াও, এখানে এসে দাঁড়াও, তুমি এখানে এসে দাঁড়াও, এই যে এখানে, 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 এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। তুমি একটু খেয়াল করো, এই জিনিসটি কিন্তু তোমার কাছে কিন্তু পাওয়া গেল। এই দেখো, এই জিনিসটি এবং এই তিনটা জিনিস তোমার কাছে পাওয়া গেল, তার মানে এটাতে তুমি কি খাও
এটা আমি সবসময় থাকি না, আমার ঘর, আমি তো যাই খাই না, না কারা খায় না, না
না? তাহলে আমরা তো তোমার তুমি ছিলা, তুমি স্পটে আছো এবং স্পটে এসে আমরা তোমাকে পেয়েছি, এবং তোমার এখানে চাষ করতে গিয়ে তোমার পকেটে কিছু না পাওয়ার পর আমরা তিনটা জিনিস পেয়েছি, যে জিনিসটা জিনিস সেবন করার বিশেষভাবে প্রয়োজন তোমার। এই তিনটা জিনিস আছে এখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এই তুমি যেটা দিয়ে খাও, কি দিয়ে খাও তুমি?
এটা আমি খাই না, আমি এটি খাই না, এটা কে জানে খাইতে খাই, এটা ফালাইছি, আমি এটি খাই না।
না, তাহলে তো তোমার বিশটা নিচে পাওয়া গেল।
বিস্তারিত আমি সবসময় তো খাই না, এটা খায় ফালাইছি তো বলে
তা কে খেয়ে ফেলেছে সেটা তো আমরা বাস্তবতা তোমার কাছে দেখা পেলাম, তাই না?
বলতে পারে,
তুমি এটাতে কি খাও?
এটা আমি আমি কিছু খাই না,
এটা এটাতে খাওয়া হয় কি?
এটা আরেকজন খায়, এটা ফালাইছে রেখেছে। এটা
একজন খেয়ে ফেলে দিয়ে গেছে, কিভাবে জানলা তুমি?
এটা কি পাওয়া গেছে ভাই?
এটা বাবা খাইছে, এটা এই যে এটা দিয়ে বাবা তৈরি করে এটাতে বাবা টানে।
তোমার কাছে পাওয়া গেছে এগুলো?
না না, আমার পাওয়া যায় না ভাই, এটা ঘরে তোলা বাইরে।
ভাইয়েরা, আমাদেরকে আমরা বারবার বলে আসছি যে আমরা কেন অভিযান পরিচালনা করছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে টাকা দিয়ে বানানো হয়েছে, এটা বিশ টাকার নোট দিয়ে বানানো হয়েছে বাবা খাওয়ার জন্য। তার নামটা হলো বাবা। তো আমাদের তোমার নাম কি? তোমার বাড়ি কোথায়?
আমার এটা জামালপুর,
তুমি এখানে এখানে কেন থাকো?
এখানে
এটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এটা বিশ টাকার নোট দিয়ে বানানো হয়েছে বাবা। এখন আমাদের আমাদের বিশ্ববিদ্যালয়, এটা একটা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, এই ক্যাম্পাসের অভ্যন্তরে এবারে প্রকাশ্য মাদক সেবন হচ্ছে। তো আমরা ডাকসু কর্তৃপক্ষ আমরা দারুণভাবে প্রতিজ্ঞাবদ্ধ যে আমাদের ক্যাম্পাসের অভ্যন্তরে এই ধরনের কোনো মাদকাসক্ত কারবার যেন না হয়, সেটা আমি এনশিওর করবো। তাই লক্ষ্যে সে আরো অভিযান পরিচালনা করছে। এই যে ভাইয়া, তোমার ইয়ে কোথায়? তোমার এখানে তোমার ইয়ে কি? তোমার বেডিং বক্স?
চাপেন তো, আপনি একটু চাপেন।
আচ্ছা এই শোনো, তুমি টাকা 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 পয়সা কোথায়?
এই জায়গায় ভাই ছিল ভাই, পড়া ছিল ভাই, এই জায়গায় পাওয়া
মানে
ওই একটা মুখটা বিশ টাকা নোট কে জানি খায় ফালাই দিয়ে গেছে না, এই যে
আমরা দেখছি এই মুহূর্তে অভিযান করে ইয়াবা খাবার যে সরঞ্জাম, সেই সরঞ্জামগুলো কিন্তু উদ্ধার করেছে ডাকসুর কর্তৃপক্ষ, সেই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের নিরাপত্তার দায়িত্বে যারা রয়েছেন তারা। এবং আমরা দেখছি যে এখানে পুরো জায়গা জুড়েই কিন্তু অভিযান চলমান রয়েছে। মূলত পাগল ভবঘুরে যারা রয়েছেন তাদের যে বসবাস এই মেট্রো স্টেশনের নিচ থেকে শুরু করে পুরো শিক্ষা ভবন পর্যন্ত সেই বসবাস কিন্তু উচ্ছেদ করে দিচ্ছেন। আমরা দেখছি এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ডাকসুর সহযোগিতায় পাগল ভবঘুরে এবং মাদকাসক্ত যারা রয়েছেন তাদেরকে কিন্তু উচ্ছেদ করা হচ্ছে। আমরা দেখছি যে ইতিমধ্যেই কিন্তু বেশ কয়েকজনকে উচ্ছেদ করার সময় এখানে দেখা গিয়েছে তাদের মাদক সেবন করার যে সরঞ্জাম, সেই সরঞ্জামগুলোকে পাওয়া গিয়েছে। আমরা দেখছি ইতিমধ্যে একজনকে প্রক্টোরিয়াল টিমের পক্ষ থেকে কিন্তু ধরে নিয়ে আসা হচ্ছে এবং কিছুক্ষণ আগেই কিন্তু তার বিছানার নিচে কিন্তু আমরা দেখেছি যে ইয়াবা সেবন করার যে সরঞ্জাম, সেই সরঞ্জামগুলো পাওয়া গিয়েছে। আমরা দেখছি এই মুহূর্তে তাকে প্রক্টোরিয়াল টিম তাদের যে মোবাইল টিমের গাড়ি রয়েছে, এই গাড়িতে কিন্তু প্রবেশ করানো হলো।
যেটা দিয়ে মাদক টানে, মানে সেবন করে, এই যে টাকা দিয়ে একটা মামা খায়, এটা তাকে সুন্দর ইয়ে বানাইছে, এটা দিয়ে টানে, এখন এটা দিতে পারবে না। দেখে তারপরে এইভাবে টেনে খায়, এইভাবে হয়তো পাওয়া গেছে, তাই আমরা পকেটে হ্যান্ড ওভার করে দিলাম আর কি।
হ্যাঁ, দুইবার বললো, দুইবার।
হ্যাঁ, এই যে ফ্ল্যাশ লাইট হবে, আমরা
মাথায় আগুন।
আগুন হলো যখন এটা টানে তখন এটা তো আগুনের ইয়েই থাকে, যার কারণে এখান দিয়ে টান দেয়, এটা বেরিয়ে যে কারণে এখানে পড়া।
আপনারা যাকে আটক করেছেন তাকে পুলিশে হস্তান্তর করবেন কিনা?
না, আমরা আমাদের প্রোটোকলের টিম যেহেতু আমরা কাজ করতে, আমরা প্রোটোকল টিমের কাছে ওনাকে হ্যান্ড ওভার করছি। হ্যাঁ, তাই আমাদের এই প্রোটোকল টিমের কে আছে?
আমরা হচ্ছে
ঠিক আছে, তুমি এদিকে আসো।
আচ্ছা এই শুনেন, আপনারা একজন এখানে থাকেন, আচ্ছা আপনারা একজন ওখানে থাকেন, ওকে একটু ধরে রাখেন।
এই যে ওর সাথে তিনটা জিনিস প্রমাণ।
আমরা হচ্ছে আমরা শাহবাগ থানায় ফোন দিয়েছি, আমরা শাহবাগ থানা থেকে টিম আসতেছে, তারা এসে কার্যকর ব্যবস্থা নেবে তাদের যেটা নেয়ার, যেহেতু এটা শাহবাগ থানার আন্ডারে এবং আইনত ব্যবস্থা নেয়ার এখতিয়ার তাদের, আমরা কোনো আইন নিজে তুলে নিব না। আমরা শাহবাগ থানায় ফোন দিয়েছি, তারা পুলিশ টিম পাঠাচ্ছে, তারা এসে যা করার করবে। আপাতত টিম না আসা পর্যন্ত তারা এখানে ও থাকবে এখানে। আমরা সামনে আগাই, চলুন।
আমরা দেখছি ইতিমধ্যেই একজনকে প্রক্টোরিয়াল টিমের কাছে হস্তান্তর করা হয়েছে, যার কাছে ইয়াবা সেবন করার যে সরঞ্জাম সেই সরঞ্জামগুলোকে পাওয়া গিয়েছে। এখানে রয়েছে লাইটার, রয়েছে টাকা রয়েছে এবং একটি বোতলের মুখা কিন্তু রয়েছে। অর্থাৎ এগুলো দিয়ে কিন্তু আসলে ইয়াবা সেবন করেন এবং সেই সেবন করার যে যন্ত্রাংশ সেগুলো কিন্তু এই ছেলের যে বিছানা সেই বিছানার নিচে পাওয়া গিয়েছে। এবং আরো যে সকল জায়গা রয়েছে যেগুলোতে আসলে পাগল ভবঘুরেরা বসবাস করে, বিশেষ করে মাদকাসক্ত যারা রয়েছেন তারা এই পুরো রেলিং জুড়ে কিন্তু অবস্থান করেন। সেই অবস্থান থেকে তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য কিন্তু ডাকসুর উদ্যোগে কিন্তু এখানে চলছে উচ্ছেদ অভিযান। দেখি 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 আমরা দেখছি এখানে আরো একজন রয়েছে, এখানে আরো একজন রয়েছে যার কাছে মাদক পাওয়া গিয়েছে কিনা সেটি কিন্তু আসলে দেখা।